ভারতের ভাতের থালায় ভাগ বসানো অনুপ্রবেশকারীরা এবার পালাচ্ছে। ডানকুনির চণ্ডীতলা পঞ্চায়েতে অবাধে পরিষেবা, পঞ্চায়েত থেকে রীতিমতো সুপারিশ অনুপ্রবেশকারীদের, পঞ্চায়েতের সুপারিশ পরিষেবা অনুপ্রবেশকারীদের, পঞ্চায়েত সুপারিশ করে দিচ্ছে অনুপ্রবেশকারী যারা বাইরের দেশ থেকে এদেশে এসে অবৈধভাবে এসে থেকেছে তাদের পঞ্চায়েত সুপারিশ করে দিয়েছে পরিষেবা পাওয়ার জন্য। অনুপ্রবেশকারীদের নথি বানাতে উস্কানি, ভুয়ো নথি তৈরিতে উস্কানি তৃণমূল কংগ্রেস পরিচালিত পঞ্চায়েতে অভিযোগ উঠছে।
চার বছর হয়েছে।
চার বছর হয়েছে। আপনার এই কোলে এটা কি ছেলে? ছেলে কোথায় হয়েছে?
ওইখানে ডানকুনিতে।
আচ্ছা আচ্ছা। তা ছেলে হতে গেলে তো চিকিৎসা পরিষেবা নিতে হবে মানে মাকে, তা সেগুলো আপনি কিভাবে পেতেন?
এটা চণ্ডীতলা হাসপাতালে পেতাম।
কি সরকারি হাসপাতাল ছিল?
হ্যাঁ, সরকারি হাসপাতালে।
সেখানে কিভাবে পেতেন আপনারা?
আমরা নিজেই যেতাম।
তা আপনাদের কাছে তো কোনো ডকুমেন্ট নেই, তা কিভাবে দিত?
ও পঞ্চায়েতের একটা লিখিত দিত, সে লিখিত দেখালে
আচ্ছা, কোন পঞ্চায়েত?
ডানকুনি পঞ্চায়েতে ভাড়া থাকে।
মানে আপনারা ভাড়া থাকতেন? তো পঞ্চায়েত থেকে লিখিত কি দিত জানেন?
হ্যাঁ, যে নিয়ে বাংলাদেশে এখানে চিকিৎসা হতে যাচ্ছে, একটু দেখেন এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনাদের কাছে তো ভারতে কোনো মানে কাগজপত্র কি আছে?
কোনো কাগজপত্র।
তা কাগজপত্র ছিল না, তাও প্রধান লিখে দিয়েছিল?
হ্যাঁ, উনি বলছে এবার দিলাম, এরপরে চেষ্টা করো কাগজ করার জন্য। আমরা চেষ্টা করিনি, থাকবো না বলে।
আচ্ছা, তা এমনি চিকিৎসা পরিষেবা সব কিছু ঠিকঠাকভাবে মানে পেয়েছেন?
হ্যাঁ, চিকিৎসা।
সরকারি হাসপাতাল থেকে যা যা পাওয়া সব কিছু পেয়েছেন?
হ্যাঁ, এটা মিছে কথা বলবো না, এটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা। জন্ম সার্টিফিকেট হয়েছে?
তা জন্ম সার্টিফিকেট হয়েছে।
তাহলে হয়নি, তাই তো? আপনার নাম?
আমার নাম মনিরুল।
কোন জায়গা থেকে এসেছিলেন?
বাংলাদেশেতে
এখানে এসে কি কোনো চিকিৎসা পরিষেবা নিয়েছেন?
চিকিৎসা করেছে করেছে
হ্যাঁ, আপনার কি হয়েছিল?
টিপি
এখানে কোন হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিয়েছেন?
মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটিতে দেখলাম।
হ্যাঁ,
ওখানে আমি তো কাজ করতাম ধর্মসভার সময়, যা ওর পাশেতে সবাই যেত, ওই ডাক্তারের কিনা আমরাও গেছিলাম।
আচ্ছা আচ্ছা। তা ওখানে তো দেখাতে গেলে তো এখানকার ভোটার কার্ড বা আধার কার্ড থাকতে হয়। তা
সমস্ত লাগেনি।
হ্যাঁ, আপনি কি এমনি প্রাথমিক চিকিৎসা কি মানে পেতেন? ওটা ওটা তো সরকারি একটা হাসপাতাল, কোন মিউনিসিপ্যালিটি থেকে আপনি মানে চিকিৎসা পরিষেবা নিয়েছেন?
গোড়া বাজার।
গোরাবাজার।
হুম,
তা সেখানে তো এই মানে আধার কার্ড বা ভোটার কার্ড এই সমস্ত ডকুমেন্ট ছাড়া,
আমার ও সমস্ত নেই, কোথায় থেকে দেবো?
ওই সমস্ত না মানে না থাকা সত্ত্বেও আপনি কী করে চিকিৎসা পরিষেবা নিয়েছেন?
ওই এমনি।
দেখলেন আপনারা, তৃণমূল পরিচালিত পঞ্চায়েত ডানকুনির চণ্ডীতলা পঞ্চায়েত, অনুপ্রবেশকারীদের সুপারিশ করা হচ্ছে তাদের নথি তৈরি করে দেওয়ার জন্য, ভুয়ো নথি তৈরিতে উস্কানি।
শুধুমাত্র স্বরূপনগর হাকিমপুর চেকপোস্ট, শুধুমাত্র ডানকুনি চণ্ডীতলা পঞ্চায়েত না, এ বাংলার দিকে দিকে এভাবেই অনুপ্রবেশকারীরা তারা অবৈধভাবে প্রবেশ করে নথি বানিয়ে ফেলছে টাকার বিনিময়ে, আর ভোটের বিনিময়ে থাকা খাওয়ার ব্যবস্থা হচ্ছে তাদের। ভোট দাও, থাকো, খাও। Bangladeshi দের হাতে ভারতের ভোটার কার্ড, কিভাবে ভোটার কার্ড পেলেন এই Bangladeshi রা? Republic বাংলাকে অকপট স্বীকারোক্তি মিঠু মোল্লার। তৃণমূলের মদতেই অনুপ্রবেশকারীর ভোটার কার্ড, বিস্ফোরক তথ্য রিপাবলিকের হাতে। মিঠু মোল্লা Bangladeshi অনুপ্রবেশকারীরা কি স্বীকার করে ফেলছেন দেখুন।
আপনি আমাকে একটু স্পষ্ট করে বলুন যে ভোটার কার্ডটা আপনি কবে হাতে পেলেন?
ওই দুই তিন বছর পর।
দু তিন বছর পর।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে কোথায় গেলেন? নিশ্চয়ই কম্পিউটারে করেননি। ফার্স্টে কার কাছে গেলেন, গিয়ে বললেন যে আমার ভোটার কার্ড দাও?
ওখানে ওই আমাদের যে আমাদের যে কাউন্সিলর আছে ওর কাছে।
কি নাম মনে আছে?
হ্যাঁ, অমল অমল অমল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অমল। অমল নাম ছিল। উনি জানতেন আপনার বাংলাদেশ থেকে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
বেশ, কোন পার্টির ছিলেন উনি?
উনি উনি মনে হয় টিএমসি। ওই আমাদের পাড়াতে একজনের কাছে ফিল আপ করে তারপরে অফিসে জমা দিয়েছিলাম।
কোন অফিসে?
ওটা আপনার বিকাশ ভবন।
ভোট কত কতবার দিয়েছেন?
ওটা আপনার তিনবার।
আপনারা কতজন ওই এলাকায়, মানে বিধাননগরে যেখানে আপনি ছিলেন, কোন জায়গায় ছিলেন?
ওটা আপনার সেক্টর সল্টলেক সেক্টর ফাইভের জায়গা নাম হচ্ছে বারো কপাট।
পড়া যখন ওকে মেয়েকে পড়াতে স্কুলে পাঠালেন সেই সময় ওর কোনো ডকুমেন্টস লাগেনি? কাগজপত্র চাইনি?
কাগজপত্র চাই না, না
কিছু চাইনি? তাই ভাড়া বাড়িতে থাকছিলেন না বস্তিতে থাকছিলেন?
বস্তিতে না, ওখানে ভাড়া দিতে হতো না। ওখানে একটা জায়গায় আমরা বস্তি বেঁধে থাকতাম। মানে ওখানে ওই জায়গা ফেলানো ছিল তো, ওখানে অনেকে ঘর বেঁধে ছিল আরো। ওখানে তো আমরা খোঁজ পেয়েছিলাম, আমাদের ওই আরো যারা ওই ছিল, মানে যারা ছিল ওদের ওইখানে জায়গা পড়েছিল, সবাই ছিল ওখানে ঘর ফর বেঁধে। তা বললো যে জায়গা পড়ে আছে, ওই জন্য আমরা ওখানে ঘর বেঁধেছিলাম।
যখন এলেন সেই সময় টাকা পয়সা দিতে হয়েছে ধামাখালি থেকে?
না না, হ্যাঁ ওই সময় টাকা পয়সা যখন পার হয়েছিলাম তখন টাকা পয়সা ছিল, হ্যাঁ পাঁচ ছ হাজারের মতো দিয়ে।
কত দিতে হয়েছিল? পাঁচ ছ হাজার পার হেড, এক একজনের পাঁচ ছ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সল্টলেক সেক্টর ফাইভ।
ওখানে থাকতেন?
হ্যাঁ,
কিসে কাজ করতেন?
রাজমিস্ত্রি।
কতদিন ছিলেন?
ওখানে আট বছর।
এসেছিলেন কোন রাস্তা থেকে? বাংলাদেশে কোথায় বাড়ি কোথায়?
আমার ধামাখালি থেকে এসেছিলাম। আর বাড়ি হচ্ছে বাংলাদেশ আপনার ইউনিয়ন আটলিয়া।
কে নিয়ে এসেছিল?
দালালে।
শেখ শাহজাহানকে চিনতেন?
না না, ওর নাম না না ওর নাম শুনিনি।
শাহজাহান ভাইকে চিনতেন না? ঠিক করে বলুন, নামও শোনেননি?
না,
ভোট দিলেন কোথায়? কোন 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 কনস্টিটিউয়েন্সি থেকে ভোট দিয়েছেন?
ভোট দিয়েছি এখানে।
এখানে বলতে
ওখানে আমি যেখানে থাকতাম ওই না না, হ্যাঁ সেক্টর ফাইভ।
ধামাখালি সেক্টর ফাইভ।
ওটা তো দু হাজার দু সালে ছিল না।
দেখান একটু বার করুন।
কি নাম এখানে? মিঠু মোল্লা।
মিঠু মোল্লা, আসল নাম মিঠু মোল্লা, একই নাম।
আর আসল নাম কি? ওই একই নাম। একই নাম।
হ্যাঁ,
তো কে বানিয়ে দিল আপনাকে এই কার্ডটা?
এটা সরকারের ঘর থেকেই।
সরকারের ঘর থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সরকারের ঘর থেকেই এসে ডাইরেক্ট।
সরকার বানিয়ে দিল ভোটার কার্ড? উনিশশো পঁচানব্বইতে তো জন্ম তারিখ, তারপর তো আর কিছু লেখা নেই। দেখ, আমি একটু দেখাচ্ছি ফর্মটা।
আর নিচে
বিধাননগর পৌর নিগম ঠিকানা দিয়ে কোন ঠিকানাতে ফর্মটা হয়েছিল, একশো পঁচানব্বই পোলেনাইট উত্তরপাড়া, বিধাননগর পৌর নিগম। এটা হচ্ছে ভারতের ওনার ভোটার আইডি কার্ড। আর দেখাচ্ছি ছবিটা, একটু দেখাও। ছবিটা আপনারই তো?
হ্যাঁ হ্যাঁ, ছবিটা আমার।
জহর মোল্লা বাবার নাম, বাবা জহর মোল্লা হন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আধার কার্ড, আধার কার্ডও বানিয়েছিলেন উনি। এই হচ্ছে ওনার বাংলাদেশের ডকুমেন্টস, তাই তো?
হ্যাঁ, এটা আমার
দেখি একটু বাংলাদেশের ডকুমেন্টস গুলো। ঠিক নাগরিক কোথাকার, ভারতের না বাংলাদেশের?
বাংলাদেশের। এখানে তো আপনার ওই থাকবো বলে ডকুমেন্টস গুলো করেছিলাম, কিন্তু এখন তো থাকতে পারছি না, যেহেতু বাপ দাদার আমলের নাম নেই, ওই জন্য এখন বাংলাদেশে ফিরে যাচ্ছি আবার।
শুনলেন আপনারা? আপনারা শুনলেন অনুপ্রবেশকারী মিঠু মোল্লা বলে দিল সব খুললাম খুল্লা, সবকিছু বলে দিল। টাকার বিনিময়ে দালাল মারফত প্রবেশ, আর তৃণমূল নেতা তার ভোটার কার্ড বানিয়ে দিল। ভোট দাও, থাকো, খাও। আপনারা শুনলেন মিঠু মোল্লা বলে দিল খুললাম খুল্লা। কার নাম? অমল, তৃণমূল নেতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।